সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দেখুন মানুষের মধ্যে কিভাবে ভ্রান্ত ধারণা ঢোকানো হচ্ছে। এই যে ব্যক্তি, ইনি কি বলছেন আগে তার ভিডিওটি দেখে নিন।
ঈশ্বর এক এবং অদ্বিতীয় মান হচ্ছেন পুরুষোত্তম, তার স্বরূপ হচ্ছে পুরুষোত্তম। এই কথা বলার অর্থ এই যে ঠাকুর অনুকূলচন্দ্র কে, তার স্বরূপ কি আপনারা জেনে যান। আমি এখানে দৃঢ় কণ্ঠে বলছি, আমি যেটুকু ভগবদ গীতা পড়েছি, যেটুকু ঠাকুরের আলোচনা প্রসঙ্গে পড়েছি, তাতে কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, হয়তো সংস্কারে অনেকের লাগতে পারে, কিন্তু তবু জেনে রাখুন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব কালী দুর্গা এরা কিন্তু কেউই ভগবান নন, কেউই ঈশ্বর নন। ঈশ্বর একমাত্র পুরুষোত্তম। সুতরাং জেনে যান, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এদেরকে সৃষ্টি করেছেন। মানে দুর্গা, কালী, শিব শিব ঠাকুর অনুকূলচন্দ্রকে সৃষ্টি করেনি।
কি বললেন ইনি? ইনি বললেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব দুর্গা কালী এনারা কেউই পুরুষোত্তম নন, কেউই ভগবান নন। ভগবানকে ভগবান হলেন পুরুষোত্তম। তিনি কে? তিনি হলেন ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। এই শিব দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গণেশ বিশ্ব ব্রহ্মাণ্ড আপনি আমি আমাদের সব কিছুই সৃষ্টি করেছেন ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী এনারা কেউই ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রকে সৃষ্টি করেননি। কি দারুণ! এই মতবাদের বিরুদ্ধে যখন আমি আঙুল তুলেছি তখন অনেকেই আমার বিরোধিতা করছেন। আমি যখন বলছি কিছু মানুষ চৈতন্য দেবকে ভগবান বানিয়ে একটি দল গঠন করেছে, ঠিক তেমনই কিছু মানুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান বানিয়ে দল গঠন করেছে। কিছু মানুষ কবিরকে ভগবান বানিয়ে দল গঠন করেছেন, আবার কিছু মানুষ হরিচাঁদ গুরুচাঁদকে ভগবান বানিয়ে দল গঠন করেছেন, আবার কিছু মানুষ রামকৃষ্ণদেবকে ভগবান বানিয়ে দল গঠন করেছেন। সনাতন ধর্মের মধ্যে বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন পন্থা তৈরি করে ব্যবসা চলছে। এর বিরুদ্ধে যখন আমি আঙুল তুলছি তখন বহু মানুষ আমাকে গালিগালাজ করছে। আসলে পথ আমি বারে বারে বলবো, পথ হলো সত্য পথ, তা হলো বেদমার্গের পথ। বেদমার্গী হলে আপনি সত্য পথের সন্ধান পাবেন, আর লোকমার্গী হলে আপনি মিথ্যা পথের সন্ধানে যাবেন, মিথ্যা পথে চলতে থাকবেন। দেখুন, ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রকে হয়তো বৈষ্ণব মানে চৈতন্যবাদীরা শ্রদ্ধা করেন, ভক্তি করেন, কিন্তু ঈশ্বর মানেন না। আবার ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের ভক্তরা তারা আবার ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রকেই পরমাত্মা পরমেশ্বর মানেন, চৈতন্যদেবকে ওইভাবে মানেন না, একটা অবতার হিসেবে মেনে নেন। তেমন কবিরকেও তাই, হরিচাঁদ গুরুচাঁদকেও তাই, ঠিক একই পন্থা, বিভিন্ন দল বিভিন্ন মত তে চাল চলছে। এবার আপনি ভাবুন, সত্য ঈশ্বর ব্রহ্ম পরমাত্মা সে কি কখনো অবতীর্ণ হয়েছে, কখনো জন্মগ্রহণ করেছে? এটা আপনার ভাবার বিষয়, আপনার চেতনার বিষয়। আমি বারে বারে বলেছি, শ্রীকৃষ্ণ হলো আমাদের চেতনা, ভগবান হলো আমাদের চেতনা রূপে আমাদের মধ্যে রয়েছে, আবার এনার্জি রূপে তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে রয়েছে। তিনি সাধারণ মানুষের রূপ পরিগ্রহ করেননি। আপনাদের অনেকেই আমাকে গালিগালাজ করছেন, আমি সত্যকে তুলে ধরার চেষ্টা করছি, ভণ্ডদের ভণ্ডামিগুলো তুলে ধরার চেষ্টা করছি, মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করছি। তার জন্য আপনি বিরোধিতা করলেও সত্য বদলাবে না, আবার আপনি বেদমার্গী হলেও সত্য বদলাবে না। পথ মাত্র দুটি, একটি বেদমার্গী, অপরটি লোকমার্গী। যদি আপনি লোকমার্গী হন তবে আপনি অবশ্যই পতিত হবেন, আর যদি আপনি বেদমার্গী হন তবে আপনি সত্যের সন্ধান পাবেন এবং সত্যকে জানতে পারবেন, পরমাত্মার সাক্ষাৎ লাভ করতে পারবেন। সেই জন্য বারে বারে আমি আপনাদের কাছে অনুরোধ করি, লোকমার্গী না হয়ে বেদমার্গী হন, বেদকে মেনে নিন, বেদে বর্ণিত যেভাবে ঈশ্বরের বলা আছে সেই ভাবটাকেই মেনে নিন। জেনে নিন, মানুষ রূপে কখনোই অবতীর্ণ হয় না, মানুষের মধ্যে অবতীর্ণ হয়ে রয়েছেন এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হয়ে রয়েছেন। আজ এখানেই শেষ করলাম। এই ভণ্ডদের মুখোশ খুলব এবং আমার সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে যে তত্ত্ব রহস্য রয়েছে সেগুলো তুলে ধরতে থাকব। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।